গুড আফটারনুন বন্ধুরা, মানে খুব দুঃখজনক একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করতে হচ্ছে, যদিও ভাবলাম বলবো না বলবো না। তা আজকে দু তিন দিন যাবত তো হচ্ছে, মানে দুদিন হলো আজকে, তো আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না, তো তবু ভাবলাম আজকে আমার সোনা একটু সুস্থ আছে তোমাদেরকে জানাই। তো দেখতেই পাচ্ছ এগুলো সব ওষুধ, আর আমার ছেলে এই যে চ্যানেল করা হাতে, তো দেখো এই পাশে চ্যানেল করা হয়েছে, তো ওষুধ দিচ্ছে, অ্যান্টিবায়োটিক চলছে। ওর খুব পরিমাণ মানে জ্বর উঠেছিল গায়ে, জ্বর বমি, এদিকে সিস্টাররা কথা বলছে সেটা শোনা যাচ্ছে আর কি। তো এখানে খাবার দাবারগুলো রেখেছি, আর বেডটায় মানে আমারই চাদর একটা পেতে দিয়েছি। এই যে সিস্টার দিদিরা, আরও বাচ্চারা এখানে অ্যাডমিশন আছে, সেখানে ওই বাচ্চাদেরও মানে ওষুধ টষুধ দেওয়া হচ্ছে ঠিকঠাক করে। তো তোমাদের সঙ্গে বেশিটা বেশি ভিডিও আর কি আমি শেয়ার করতে পারবো না। তো এই হচ্ছে আজকের ভিডিওতে রান্নাবান্না দিতে পারলাম না, এখানে খাবার দাবারগুলো রেখেছি। আর এই যে সোনা, আমার সোনার শরীরটা খুব খারাপ দেখো, তা আজকে তাও একটু ভালো আছে, এই যে উঠে একটু বসেছে, যেমন দেখাচ্ছে আবার। তো আজকে মানে ব্যথা যে ছিল, মানে ওর প্রচণ্ড পরিমাণ পেট ব্যথা, বমি হচ্ছিল, তো আলট্রাসোনোগ্রাফি টাফি সব করানো হলো, ব্লাড টেস্টও হলো, এমনি রিপোর্টগুলো নর্মাল আছে। তো ব্যথা হচ্ছে, তো পায়খানা অনেকবার হয়েছে, তো ডাক্তার আজকে আবার ছুটি দিতে দিচ্ছে না আর কি, বললো যে পায়খানাটা কমাতে হবে তারপর।
ওষুধ নিব দিব না।
তো ভিডিওটা আমি বেশি শেয়ার করতে পারলাম না, ভালো লাগলে অবশ্যই জানাবে তোমরা। মানে দুঃখই লাগছে আমার সত্যি কথা বলতে, মানে কয়েকদিন ধরে খুব কষ্ট আর কি লাগছে। তো টাটা, আজকের মতো এটুকুই। এই ওষুধটা আজকে আবার কিনে নিয়ে এলাম, এটা তিনশো টাকা নিল ওষুধটাকে আর কি। তো এটা আবার আজকে চালু করতে হবে, মানে এমন এক একটা ওষুধ লিখছে যখন তখনই কিনে নিয়ে আসতে হচ্ছে। তো টাটা সবাইকে।